গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে জাতীয় নির্বাচনের প্রার্থী বাছাইয়ে রীতিমতো চমক দেখিয়েছে বিএনপি ও জামায়াত। রাজনীতিবিদ না হয়েও ঢাকা-১৪ আসনের ভোটের লড়াইয়ে উত্তাপ ছড়াচ্ছে গুমের শিকার barrister arman ও মায়ের ডাকের sanjida islam tuli। পেশি শক্তি আর কাদা ছোঁড়াছুড়ির পুরনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চান দুজনই। আদ্দিন সজীবের রিপোর্ট।
আমার সুমনরে দেখছে, আমার সুমনটা এনে দিবেন নি বাবা?
এক মা তার সন্তানকে খুঁজছেন ১২ বছর ধরে। দীর্ঘ ৮ বছর পর আয়না ঘর থেকে ফেরা আরেক মায়ের সন্তানের কাছে তার এই আকুতি কাঁদিয়েছে কত শত হৃদয়কে। আওয়ামী শাসনামলে ঢাকা মহানগর ওয়ার্ড বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের গুমের শোকে বিধ্বস্ত পরিবার থেকে উঠে এসেছিল এক প্রতিবাদী কণ্ঠস্বর, sanjida islam tuli, যিনি কেবল নিজের ভাইয়ের জন্য নয়, আওয়াজ তুলেছিলেন গুমের শিকার প্রতিটি পরিবারের জন্য। নিখোঁজ ভাইয়ের রাজনৈতিক শূন্যতা পূরণের দায়িত্ব তুলে নিয়েছেন তুলি। বিএনপির হয়ে নির্বাচনে লড়বেন ঢাকা-১৪ আসনে।
শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে তাদের এখানে ব্যবহার করা হয়েছে। আপনাকে এই প্রেক্ষাপটটা চেঞ্জ করতে হবে যে প্রতিহিংসার রাজনীতি, সেই জায়গাটাতেই কি হাত দেওয়া আগে প্রথমে জরুরি না?
তুলি যাদের মুক্তির জন্য সংগ্রাম করেছেন তাদেরই একজন barrister arman, যিনি জামায়াতের মনোনয়ন নিয়ে লড়ছেন একই আসনে।
খুবই আনন্দিত যখন আমি শুনতে পারলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমার বোন sanjida islam তুলিকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার বোন সানজিদা ইসলামকে সাথে নিয়ে একটি নতুন রাজনৈতিক ধারার প্রবর্তন আমরা করব ইনশাআল্লাহ, যেখানে আমাদের প্রতিযোগিতা হবে মানুষকে কে কত বেশি সেবা দিতে পারে।
গুম সংস্কৃতি উত্তর বাংলাদেশে যে দুই চরিত্র হয়ে উঠেছে একে অপরের পরিপূরক, আজ তারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বী। তবে ভোটের মাঠে একে অপরকে আক্রমণের সংস্কৃতির বদলে তারা উপস্থাপন করছেন ইতিবাচক ধারা।
এখানে থাকবে না সহিংসতা, এখানে থাকবে না হুমকি ধামকি, এখানে থাকবে না ব্যক্তিগত আক্রমণ, ট্যাগিং এবং শেমিং রাজনীতি। জনমুখী একটি কার্যক্রমের প্রতিযোগিতার মাধ্যমে আমরা প্রমাণ করব যে রাজনীতি কীরকম হওয়া উচিত ইনশাআল্লাহ।
যারা গুমের শিকার, সার্ভাইভার যারা, আরমান ভাই যেমন এসছেন, আমি যেমন এসছি, তারা আসলে এদের বন্ধনটা আসলে আমার মনে হয় যে আর কোনো চাপে আসলে নষ্ট করা সম্ভব না। আপনি যেটা বললেন যে শুধুমাত্র ইলেকশনের জন্য কিনা, কেন আমি তো 5 তারিখে রাখতে গিয়ে আরমান ভাইয়ের সাথে।
sanjida islam tuli ও ব্যারিস্টার আরমানের মতো প্রার্থীরা মনে করেন, বন্ধুত্বপূর্ণ নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার সংস্কৃতি ছড়িয়ে পড়ুক নতুন বাংলাদেশে। আদ্দিন সজীব, Channel 24, Dhaka.